এ কোরআনের এত মূল্য, এ কোরআনের এত দাম। আল্লাহ যখন ফেরেশতাদের সামনে কোরআন তেলাওয়াত করছিলেন সূরা তাহা, ফেরেশতারা এ কোরআনের তেলাওয়াত শোনার পরে এক বাক্যে তারা এ কথা বলেছিল যে আল্লাহ, যে জাতির উপরে তুমি এ কোরআন নাজিল করবা ওই জাতি কত বড় ভাগ্যবান যারা জবান দিয়ে এ কোরআন পড়তে পারবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? ও জাতি কত বড় ভাগ্যবান যে জাতি তার হাত দিয়ে এ কোরআনের উপর বারংবার আঙ্গুল লাগায় লাগায় এ কোরআন স্পর্শ করতে পারবে। ওই জাতির ওই কান কত বড় ভাগ্যবান যে কান বারংবার এ কোরআনের তেলাওয়াত শুনতে পারবে। সেই কোরআন শোনার জন্য আমরা এসেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে লক্ষ্য করলেন দুদিকে দুইটা জামাত, এক শ্রেণীর মানুষ জিকিরে মশগুল আর এক শ্রেণীর মানুষ কোরআনের দার্স নিয়ে মশগুল। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহর নবী লক্ষ্য করার পরে যারা কোরআন নিয়ে গবেষণায় আছে, যারা কোরআনের কথাগুলি মানার আর বলার বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল আমল করার কাজে যারা নিয়োজিত আছে, আল্লাহর নবী দুইটি দলের ভিতরে যে দলের কর্মসূচিতে কোরআন আছে মসজিদে নববীতে, আল্লাহ রাসূল সেই জায়গায় বসে গেলেন। আল্লাহ রাসূল বললেন, আমার আল্লাহ আমাকে নিজেই এই জায়গায় বসার অনুমতি দিয়েছেন। মনে করেন না আমরা কোরআন শুনতে এসে রাতের ঘুম নষ্ট করছি, আমাদের মর্যাদা মনে হয় কম। জোরে বলা লাগবে। পৃথিবীতে কোনো মানুষ কোরআনের একটি ঘন্টা ক্লাস যদি করতে পারে, ষাট বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ এক ঘন্টার ভিতরেই দিয়ে দিবে। এ পৃথিবীতে কোন মানুষ যদি কোরআন শোনার জন্য আসে, কদমে কদমে আল্লাহ নেকি, কদমে কদমে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। কত দূর দূরান্তের মানুষ আমরা এখানে এসেছি, আমরা কি বলতে পারবো কত পা মেরে এসেছি, কত পা উঠাইছি আর নামাইছি, কেউ বলতে পারবো? অথচ নবীজি বলেন, পৃথিবীতে কোন মানুষ যখন কোরআনের কথা বলার জন্য আর শোনার জন্য বাড়ির থেকে যখন পা পা করে রওনা করে, সঙ্গে সঙ্গে আল্লাহ কদমে কদমে বান্দার একটা করে গুনাহ মাফ করে দেয়, আর ওই ফাঁকা জায়গাগুলিতে আল্লাহ পাক নেকি দ্বারা তার আমলনামা পূর্ণ করে দেয়। এজন্য আল্লাহ নবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কথা কোরআন থেকে বলবে সে সত্য কথা বলবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এ পৃথিবীতে কোনো মানুষ যদি কোরআন বাদ দিয়ে ও যত ভালো কথাই বলুক, আল্লাহর কাছে ও সত্যবাদী নয়, ও হলো ডাহা মিথ্যাবাদী। কথা বলেন ঠিক কি না? নবীজি বলছেন মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলবে সেই কেবল পৃথিবীতে সত্য কথা বলবে। ওয়ামান আমিলা বিহি উজিরা, যে কোরআনের আমল করবে আল্লাহ নিজেই পুরস্কার দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এ পৃথিবীতে নামাজ, এ পৃথিবীতে হজ, এ পৃথিবীতে যাকাত, এ পৃথিবীতে দুহাতের দান, এ পৃথিবীতে যত ভালো আমল আপনি করেন না কেন, এগুলি লেখার পিছনে আল্লাহর ফেরেশতা আছে। কথা বলেন ঠিক কি না? কিন্তু কেউ যদি কোরআনের আমল করে, আল্লাহ পাক নিজেই এর প্রতিদান দিবেন। শুধু তাই নয়, তিরমিজি শরীফের হাদিসে এসেছে, কোন মানুষ যদি এই কোরআন দিয়ে তার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রান্নাঘর থেকে নিয়ে মরা পর্যন্ত, জন্ম থেকে নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া পর্যন্ত যদি কোরআন দিয়ে প্রত্যেকটা সেক্টর মেনটেন করে, কিয়ামতের ময়দানে তিরমিজি শরীফের হাদিসে এসেছে, এ কোরআন ঝগড়া করে হলে ওই ব্যক্তিকে আল্লাহর জান্নাতের দ্বারে পৌঁছাই দিবে। নবীজি বলেন ওয়ামান হাকামা বিহি আদিলা, আর যে কোরআন দিয়ে বিচার ব্যবস্থা কায়েম করবে, বিচার ফয়সালা করবে, সে কেবল ন্যায় বিচার কায়েম করতে পারবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে বিচার ব্যবস্থায় যাদের কোরআন থাকবে কেবল তারাই ন্যায় বিচার কায়েম করতে পারবে। কথা বলেন ঠিক কি না? তারপরে আল্লাহর নবী বলেন ওয়ামান দাআ ইলাইহি হাদা, এ পৃথিবীতে কোন মানুষ যদি কোরআন দিয়ে কোন মানুষকে ডাকে, পৃথিবীতে তারা হান্ড্রেড পার্সেন্ট হেদায়েত প্রাপ্ত হবে। কি দিয়ে ডাকা লাগবে? আপনারা মনে হয় কষ্ট পাচ্ছেন। কি দিয়ে ডাকা লাগবে মানুষকে? যদি মানুষকে কেউ কোরআন দিয়ে ডাকে, সে হান্ড্রেড পার্সেন্ট হেদায়েত প্রাপ্ত হবে। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, অতঃপর আল্লাহ তাকে সিরাতেল সিরাতিম মুস্তাকিমে সঠিক পথে আল্লাহ পাক পৌঁছাই দিবেন। এই জন্য আল্লাহর নবী বলেন, তিরমিজি শরীফের হাদিস, মানিত্তাবাল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। পৃথিবীতে কোন মানুষ যদি কোরআন বাদ দিয়ে অন্য কোন জিনিসের কাছে হেদায়েত নিতে চায়, আল্লাহ নিজ দায়িত্বে ওরে গোমরা করে দিবে।
অথচ আমাদের দেশে আজ আমরা হেদায়েত খোঁজার জন্য বিভিন্ন দরবারে যাই, বিভিন্ন বাবার দরবার, খাজার দরবার, এরকম আছে না নাই? বাংলাদেশে তো পীরের অভাব নাই, ন্যাংটা পীর আছে না নাই? বেগুন পীর আছে না নাই? আলু পীর, কত পীর। আর আমার দেশের মানুষ এই পীরদের কাছে যায়, সন্তান হয় না, সন্তান নেয়ার জন্য। কথা বলেন ঠিক কি না? আমার তো মনে হয় কোরআন বাদ দিয়ে এই ভণ্ডদের তেল পড়া, পানি পড়া, আলু পড়া, বেগুন খেয়ে যে সন্তানগুলি জমিনে আসে ডিজিটাল কায়দায় এরা জারজ হয়। এই কথা বলেন না কেন? নাহলে ও কোরআনের বিপক্ষে অবস্থান নেবে কেন? এ কোরআন তো আওয়ামী লীগের না, এ কোরআন বিএনপির না, জামাতের না, জাতীয় পার্টির, তাল পার্টি, নারিকেল পার্টির কারো না। হুদাল্লিন নাস, তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের একমাত্র দিক নির্দেশনা, যা নবীজির উপরে আল্লাহ নাজিল করেছেন দীর্ঘ তেইশ বছর ধরে, তার নাম কোরআন। কথা বলেন ঠিক কি না? এ পৃথিবীতে আওয়ামী লীগ কোরআনের বিপক্ষে অবস্থান নিতে পারে না, কারণ আওয়ামী লীগ ও কোরআন পরে, কোরআন দিয়ে তারাও জীবন পরিচালনা করে। কথা বলেন ঠিক কি না? বিএনপি কোরআনের বিপক্ষে অবস্থান নিতে পারে না, জামাত, জাতীয় পার্টি, তাল পার্টি, নারিকেল পার্টি, সবারই ভিতরে কোরআন। যারা কোরআনের বিপক্ষে অবস্থান নেয় বুঝতে হবে কোরআন নাই যেখানে, ওই জায়গায় গিয়ে ওই জায়গার পানি পড়া খেয়ে যারা পৃথিবীতে এসেছে, এরা ওয়ালিদ বিন মুগিরার উত্তরসূরি হয়ে আজও কোরআনের বিপক্ষে অবস্থান নিচ্ছে। কথা কি বানায় বললাম? এজন্য ভাইরা আমার, এ পৃথিবীতে কোন মানুষ যদি হেদায়েত নেয়ার জন্য কোরআনের কাছে আসে, আল্লাহ পাক তার কলিজাটা হেদায়েত দিয়ে ভরে দেয়। কিন্তু কোরআন বাদ দিয়ে কেউ যদি হেদায়েত খোঁজার জন্য বাবার দরবারে যায়, আল্লাহ পাক ওরে নিজ দায়িত্বে পদভ্রষ্ট করে দেয়। এজন্য বলেন, কোরআন দিয়ে আমাদের জীবন পরিচালনা করার দরকার আছে না নাই? আজ আমার আলোচনার মূল বিষয় হলো, মানুষ কিয়ামতের ময়দানে কর্মের জন্য দায়ী থাকবে। দুনিয়ায় যে যেমন কর্ম করবে কিয়ামতের ময়দানে তাকে তেমন প্রতিফল দেয়া হবে। আমার আজকের আলোচনার মূল বিষয় হলো, যারা যেমন কর্ম করবে তারা তেমন ফল পাবে, ঠিক কি না? যার কর্ম যেমন ভালো হবে তাকে তেমন, as you sow so you reap, কামা তাদিনু তুদান, যার কর্ম যেমন হবে তাকে তেমন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, সেদিন জুলুম করা হবে না, দুনিয়ায় যা করবে ওকে তাই দেয়া হবে। সুবহানাল্লাহ বলতে পারেন না?
এজন্য আসুন ভাইরা আমার, কোরআনে হাকিম জানিয়েছেন কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। কোরআনে হাকিম সূরাতুল মুদ্দাসসির চুয়াত্তর নম্বর সূরা উনত্রিশ নম্বর পারা পাঁচশো আশি নম্বর পৃষ্ঠা পনেরো নম্বর রুকুর দশ নম্বর লাইনের আটত্রিশ নম্বর আয়াতের অংশ এটা। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ দুনিয়ার তার কর্মের জন্য আল্লাহর কাছে দায়ী থাকবে। যে যেমন কর্ম করবে আল্লাহ তাকে তেমন প্রতিফল দিবে। এজন্য হাদিস শরীফে এসেছে, যদিও হাদিসটি জয়ীফ এবং দুর্বল, আল্লাহর নবী বলেন আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের একটা বাজার। যদি হাদিসটি দুর্বল সনদে, একটু তাকান কি আছে এই কথাগুলির ভিতরে। দুনিয়া হলো পৃথিবীর মানুষের আখিরাতের একটা বাজার। এ দুনিয়ায় মানুষ যা করবে কিয়ামতের ময়দানের প্রথম ঘাঁটি হলো কবর। কথা বলেন ঠিক কি না? এ পৃথিবীতে হাজার হাজার কবর ভেঙে যাচ্ছে। বিশ বছর কারো কবরে যাওয়ার বয়স, কারো চল্লিশ বছর, অথচ কবর ভেঙে যাচ্ছে, দিব্যি তাজা লাশ বের হচ্ছে। এজন্য পৃথিবীতে মানুষ যেমন কর্ম করবে কিয়ামতের ময়দানে প্রথম ঘাঁটি হলো কবর। জোরে বলেন কি? এই কবর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তার ফলাফল ভালো করে দিবেন কে? এজন্য কোরআনে হাকিম জানিয়েছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। কোরআনে কারীম সূরাতুল আলা সপ্তাশি নম্বর সূরা তিরিশ নম্বর পারা ষোলো সতেরো নম্বর আয়াতের অংশ এগুলো। আল্লাহ বলেন দুনিয়াকে বেশি তোমরা বরং প্রাধান্য দিচ্ছ, অথচ দুনিয়া হলো ক্ষণস্থায়ী কয়েকদিনের। কথা বলেন ঠিক কি না? চিরস্থায়ী হলো কদর কিয়ামত তথা কবর থেকে নিয়ে কিয়ামত। কথা বলেন ঠিক কি না? চোখের সামনে একটা মানুষ মরে যায়, বছর পর বছর যুগের পর যুগ চলে যায়, পৃথিবীর কোন মানুষ তার ভালো মন্দের খোঁজ খবর নিতে পারে? আপনারা মনে হয় পারেন। কষ্ট পাচ্ছেন আপনারা? আওয়াজ দিচ্ছেন না কেন? তো একটা মানুষ কবরে যায়, যে একবার যাবে ও আরো কি আসতে পারবে? জোরে বলেন। দুনিয়ার ময়দান আসলে ক্ষণস্থায়ী, কয়েকদিনের। পৃথিবীতে আজকে মাহফিল শুনতে এসেছেন, আপনি বাড়ি যাবেন, এর কোনো নিশ্চয়তা আছে? আরো জোরে বলেন।
এই যে বাল্ব, এই যে মাইক্রোফোন, এই যে হাতের মোবাইল আছে না নাই? এই মোবাইলটা কতদিন টিকবে কোম্পানিতে, বিশেষ করে যারা কাজ করে, যারা জব করে, ওরা জানে না নাই? জোরে বলেন। একটা ইঞ্জিনিয়ার যখন একটা বিল্ডিং বানায়, ওই বিল্ডিংটা কতদিন টিকবে ইঞ্জিনিয়ার জানে না নাই? জোরে বলেন। কিন্তু পৃথিবীতে কোন ডাক্তার, পৃথিবীতে এমন কোন বিজ্ঞানী, এমন কোন মানুষ আছে যে পৃথিবীতে ওই বিজ্ঞানী, ওই ডাক্তার কতদিন বাঁচবে বলতে পারবে? জোরে বলেন। এই জন্য আল্লাহ বলেন দুনিয়াকে বেশি প্রাধান্য দিও না, দুনিয়া হলো ক্ষণস্থায়ী আর আখিরাত হলো তোমাদের জন্য চিরস্থায়ী। এজন্য ভাইরা আমার, এটাকে বোঝার জন্য আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে জ্ঞান দিয়েছেন। জোরে বলেন কি দিয়েছেন?